আসসালামু আলাইকুম। আমরা হচ্ছে মামার বাসায় যাচ্ছি আর কি, দর্পণদের বাসায়। ফিমা হচ্ছে কয়েকদিন ধরেই যাব যাব করছিল, পরে মামি বললো যে আচ্ছা এসো এসো। পরে এর মাঝখানে আরেকদিন যাওয়ার কথা ছিল, সেটা ক্যান্সেল হলো। পরে তো একটা শুক্রবারে যাওয়া হলো। সেই শুক্রবারে কি এমনভাবে ডেটটা ফেলা হলো, তখন দেশের পরিস্থিতি ভালো ছিল না, কিন্তু আর নাও করতে পারতেছিলাম না মামিকে। তো ফিমার শখ হয়েছে শাড়ি পরবে। সাইকার ফিমাই যে দুই ঢঙ্গি, শাড়ি পরে ঢং করছে। সাইকা তার মাঝখানে ইন্ডিয়া থেকে বেড়ায় আসার পরে ওর স্কিনটা খুব খারাপ হয়ে গেছে। আর কোথাও বেড়াতে গেলে না এই যে অবস্থা হয়, বেড়ায় আসার পরে একদম স্কিনটা খুব বাজে হয়ে যায় সবারই। আর আমার ছোটোর এই যে এর পোজ দেওয়া শুরু করছে, বাইরে যাওয়ার সময় প্যান্ট পরলে সে পকেটে হাত রাখবে, সিঁড়ি দিয়ে নামার সময় পড়ে যাচ্ছে, তারপর সে প্যান্ট থেকে হাত বের করবে না। ফিমা তো খালি সিএনজির মধ্যে বলছিল, পাপা আমার খালি মনে হয়, ওর শুধু মনে হচ্ছিল যে কখন মামির বাসায় যাবে, কখন যে মামির হাতের স্পেশাল বিরিয়ানিটা খাবে। তো সেদিন আমরা সিএনজি পাচ্ছিলাম না, তো ফিমা তো এই যে আমরা আল্লাহর রহমতে চলে আসলাম। যেহেতু আমি মামির বাসার বারান্দাটা আমার খুব ভালো লাগে, এত সুন্দর বারান্দা। এটা মামি হচ্ছে ড্রেসিং টেবিলটা নতুন নিছে, আগের ড্রেসিং টেবিলটাই ওনার বাসায় রেখে আসছে, মামির বাসায়। এই যে কি সুন্দর ফুল আর ফুল। আর এই যে আমাদের খানা পিনা, আমার বর হচ্ছে পরে আসছে, আমরা আসার পরে বাইকে করে চলে আসছে। আমার খাওয়া একবার হয়ে গেছে, কারণ দুই ছেলেকে খাওয়াতে যেয়ে আমি খেয়ে নিছি, কারণ মামির বিরিয়ানিটা এত মজার, পরে আবার খাইছি মামির সাথেও। আর আমি এখানে দেখছিলাম কবুতরগুলো যখন উঠছিল খুব ভালো লাগছিল। আর আমি খালি চিন্তা করি যে এখানে যদি আমার বাসা হতো, আমার বাচ্চারা কী যে খেলতো, আমি মনে হয় ওদেরকে কান টেনে ধরে বাসায় নিয়ে আসতে হতো। আর এই যে আমাদের বিকেলের খানা পিনা, পরে বিকেলের খাওয়া দাওয়ার পরেও আবার একটু বাইরে ভিডিও করছিলাম। আর এই যে মাশাল্লাহ একটা কিউটের ডিব্বা, ওকে আমি শান্তি মতো ভিডিও করতে পারিনি। ও ফিমার কোলে যে আর কোল থেকে নামবে না। আর আমার বড় ছেলের সাথে খুব ভালো মিল হয়ে গেছিলো। আমার বড় ছেলের সাথে না সবারই খুব ভালো মিল হয়ে যায়, সব বাচ্চাদেরই। আর ফিমা আমাকে ডেকে দেখাচ্ছিল, পাপা দেখো ওদিকে কোথায় যেন আগুন লাগছে। তো সেদিন হচ্ছে মেট্রো রেলে আগুন লাগছিল। পরে আমরা তাড়াতাড়ি করে, যেহেতু দেশের অবস্থা ভালো না, বাসায় ফিরতে হবে, সাইকার ফিমাকে নিয়ে, ফিমা অস্থির ধরাই দিছিল যে সাথী আপুর বাসায় যাবে। ওই যে আমার দুই ছেলে আগেই চলে আসছে ওর বাবার সাথে। পরে ভাবলাম চলো তাহলে সাথী আপুর বাসার পাশে যেহেতু আসছি ঘুরে যাই। পরে সাথী আপুর বাসায় আমরা ঘুরে গেলাম। তো ইচ্ছে ছিল মামিকে নিয়েও আসা, কিন্তু মামি হচ্ছে খুব টায়ার্ড ছিল রান্নাবান্না করার কারণে, এর জন্য মামি আর আসেনি। কিন্তু আমার খুব ইচ্ছা ছিল যে মামিকে নিয়ে আসি। এই যে সাথী আপুর মাশাল্লাহ বাসা, সাথী আপুর বাসা, যে আমার বর খুব ভাব নিচ্ছে যে আমার বোনের বাসায় তোমাদেরকে বেড়াতে নিয়ে আসলাম। তো আমাকে রাগ করছিল যে একটু বসো, ঢুকছো, একটু থামো, পরে ভিডিও করো। আমি বলছি না, তাড়াতাড়ি তো চলে যাবো, যেহেতু অল্প সময় থাকবো, আধা ঘন্টার মতো, তাড়াতাড়ি বাসায় ফিরতে হবে, তাড়াতাড়ি ভিডিও করে নিয়ে যাই।
তো এর আগের ভিডিওটা তো ছিল দিনের বেলা, আমি রাতে কি সরি রাতের বেলার ভিউটা তো দেখা হয়েছে, দিনের বেলার ভিউটা দেখি। তো আয়নের রুমের সাথে যে বারান্দা ছিল আমার এটা আগে জানা ছিল না, পরে আমি সেদিন যে দেখলাম যে সুন্দর একটা বারান্দা, খুব সুন্দর মাশাআল্লাহ। আমার হচ্ছে এই পর্যন্ত আমি আমার লাইফে আমি যত বাসায় এসেছি না কেন সবচেয়ে আমার দেখা সবচেয়ে সুন্দর বাসা সাথী আপুর বাসা। তো মাশাআল্লাহ, এই যে কত সুন্দর। আর সাথী আপুর এটা হচ্ছে ফায়েজের রুমে, ফায়েজের রুমের গাছটা খুব ভালো লাগছে, কি সুন্দর ঝুলে পড়ছে। আর ফায়েজের রুমের যে কোরআন শরীফের কাবারটা, আমার এই কোরআন শরীফের কাবারটা খুব ভালো লাগে, কি সুন্দর করে আরবি লেখা পুঁথি দিয়ে। আমার ছানাপোনা ঘোরাফেরা করছিল, আমরা খুব অল্প সময় ছিলাম সাথী আপুর বাসায় যে, এর মধ্যেও সাথী আপু খাওয়া দাওয়ার ব্যবস্থা করলো। সবার পেট হচ্ছে লোড, কারণ মামির হাতের বিরিয়ানিটা এত মজা ছিল, তারপরেও সবাই খাইছে আইসক্রিম এটা সেটা। আমি তো ভিডিও করেই যাচ্ছিলাম। আর আমার দুই ছেলে সাথীমণি সাথীমণি করে আয়ানকে, ওদের বড় আয়ান ভাইয়া বল না, আয়ান আয়ান, আর পরে তো বকে বকে ওদেরকে একটু ভাইয়া বলানো যায় বলে। আর সাথী আপুকে সবসময় সাথীমণি সাথীমণি, কিছুদিন পর পরই বলবে যে চলো না আমার সাথীমণিদের বাসা থেকে ঘুরে আসি। আর আমার ছোট যেই যে সাথী আপুর খাটার উপর যে লাফাবে, ইচ্ছা মতো লাফায়, এই জিনিসটা আমার খুব বিরক্তি লাগে ছোটোর উপরে। তো ফুপুর বাসায় যে একটু আনন্দ করছে করুক, তবে যে দেখি যে সাথী আপু খুব অসুস্থ ছিল, পায়ের সমস্যা। আর এই যে গুলু গুলু ফায়াজ, সরি আয়ান। সাথী আপুর রুমের হচ্ছে আমার টাইলসটা এত ভালো লাগছে, আর ওনার টয়লেটের লাইটিং সিস্টেমটা আমার খুবই ভালো লাগছে। ওনার টাইলসটা আমার বিশেষ করে খুব ভালো লাগছে, ওনার রুমের যে টাইলসটা। এই যে সাইকার এই যে ঢঙ্গি, দুই ঢঙ্গির ঢঙ্গি শুরু হয়েছে সাথে, এর ভিতরে মাগরিবের আজান দিয়ে দিল। তো সামনে আবার সাথী আপুর খালামণির ফ্ল্যাট, তো ওই ফ্ল্যাটের কাজ শেষ, সেটা আবার সোহাগ হচ্ছে দেখবে, পরে বললো যে চলেন আপু একটু দেখাই নিয়ে আসেন। আর এই যে দুই ঢঙ্গি আজান দিচ্ছে, মাথায় কাপড় দিয়ে হচ্ছে সালাম দিচ্ছে আমাকে, পুরা গৃহিণী মনে হচ্ছে দুইটাই বউ। এই যে আমরা এখন চলে যাব। এই যে এটা হচ্ছে সাথী আপুর খালামণির বাসা, সাথী আপুর বাসা ওই পাশে আর এই পাশে, সামনাসামনি ফ্ল্যাট। কি ঢং করছে এই দুইটা। সাথী আপুর খালামণির ফ্ল্যাটটাও না অনেক সুন্দর, নাকি সাথী আপুরটা বেশি সুন্দর। ওনারা যে থাকবে না তারপরেও এত সুন্দর করে করার কি দরকার আমি বুঝি না। মানুষের আসলে টাকা থাকলে যা হয়, এসে 2-1 মাসের জন্য থাকবে তার জন্যই কত সুন্দর। আসলে শৌখিনতাটা অনেক বেশি। ওনারা বাইরে থাকে, যখন বাংলাদেশে আসবে 2-1 মাসের জন্য তখন আর কি এসে থাকবে, এর জন্য হচ্ছে করা। অনেক সুন্দর মাশাআল্লাহ মাশাআল্লাহ। তবে সাথী আপুরটা বেশি মাশাআল্লাহ। আমাদের ঘুরাঘুরি নাস্তা খাওয়া দাওয়া শেষ, আমরা এখন বাসায় চলে যাব। সবাই ভালো থাকবেন, টাটা, বাই বাই, আল্লাহ হাফেজ।